আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, রূপ রূপান্তরের পক্ষ থেকে প্রিমিয়াম কোয়ালিটির শাল নিয়ে হাজির হয়েছি। আজকেও শালটি হবে পিওর কাশ্মীরি পশমিনা শাল। আপনারা যাদের শাল নিয়ে অভিজ্ঞতা আছে তারা জানবেন যে পিওর কাশ্মীরি পশমিনা শাল কী প্রকার কোয়ালিটি সম্পন্ন। এগুলো 100% পিওর উলেন বডি। সারা বিশ্বে শাল বলতে ইন্ডিয়ান কাশ্মীরি শাল সবচেয়ে বিখ্যাত। অনেকে আমাদের দেশীয় প্রোডাক্ট ইন্ডিয়ান বলে চালিয়ে দেয়, কিন্তু আমার কাছে এই শালগুলো পাবেন সম্পূর্ণ ও নির্ভেজাল ইন্ডিয়া তৈরি। আমি সম্পূর্ণ শাল দিয়ে দেখাবো, এর জন্য ভিউয়ার্স ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে। আর যারা আমার ফেসবুক পেজে নতুন তাহলে একটি লাইক বা ফলো দিবেন। ইউটিউবে ভিডিওটি দেখে থাকলে দয়া করে সাবস্ক্রাইব করবেন। শালটির রং হচ্ছে সি গ্রিন। শালটি লম্বা হবে 83 ইঞ্চি, পাশে হবে 38 ইঞ্চি। 100% পিওর উলেন বডি। বুননটি ভালোভাবে দেখুন, সম্পূর্ণ বডিতে এমব্রয়ডারি কাজ করা। অ্যাশ ও লেমন কালারের নরম বা সফট উল দিয়ে কাজ করা। কাজগুলো অসম্ভব সুন্দর নিখুঁত। মাঝে মাঝে স্টোনের কাজ করা আছে, স্টোনগুলো হাত দিয়ে দেখুন পড়ে যাবে না। আমরা আসলে অনেকেই কাশ্মীরি শাল চিনি না। অরিজিনাল আর অথেন্টিক কাশ্মীরি শাল কিভাবে চিনব, তার প্রথম এবং প্রধান বৈশিষ্ট্য হচ্ছে সফট হবে। আর কাশ্মীরি শালগুলো যত বেশি পাতলা হবে তত বেশি অথেন্টিক হবে, অর্থাৎ যত লাইট ওয়েট হবে তত ওয়ার্ম হবে। শালটি পছন্দ হয়ে থাকলে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করুন অথবা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম, ঠিকানা ও ফোন নাম্বার সহ পাঠিয়ে দিন। অনলাইনে নেবার জন্য নিয়মটা বলছি আবারও। স্ক্রিনশট দিবেন, ইনবক্সে নাম, ঠিকানা ও ফোন নম্বর সহ পাঠিয়ে দিবেন। অথবা যারা ইউটিউবে আমার এই ভিডিওটি দেখছেন তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম, ঠিকানা, ফোন নম্বর সহ পাঠিয়ে দিন। শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটি আপনার হাতে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার। আমার উপর বিশ্বাস রেখে প্রোডাক্টটি পারচেস করে দেখুন, আপনি ইনশাল্লাহ ঠকবেন না। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।